এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব এই এমনি এমপির কথা বলতেই মাইক বন্ধ হয়ে বলে সাইলি বিলে শুনবেন না করলাম। মাইক ভালো কিন্তু সাউন্ড ভালো, নষ্ট হলে মানে ভেঙে ফেললি বলে আমাকে অসুবিধা হয়ে যাবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, ঠিক না বেঠি? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল গেল থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ঠিক না বেঠি? খেলা হবে খেলা হবে, আসো খেলবো, মনে আছে না নাই? আবার আমার মমতাজ আপা সংসদে জনগণের কথা না বলে, জনগণের অধিকারের কথা না বলে, যেই সংসদে মানুষের দুঃখের কথা বলবে, কষ্টের কথা বলবে, মানুষের অভাবের কথা বলবে, এই শ্যামনগর থেকে সাতক্ষীরা যাইতে যেয়ে আগে ওই যে ইটির সলিং তুলে দিয়ে পিস করতে, আর এখন পিস তুলে সলিং করে, ঠিক না বেঠে? যেখানেই খারাপ ওই জায়গায় আগে ছিল পিস, ওই জায়গায় পিস না দিয়ে আবার সলিং করতেছে। আমরা অতীতে দেখতাম সলিং তুলে পিস করতে, আর এখন পিস তুলে সলিং করে। এই জনগণের কষ্টের কথা বলার দরকার, সেইগুলো না বলে ওই সংসদে বাবার নামে গান, বাবার মেয়ের নামে গান, এই সংসদে গান গেয়ে যেন কনসার্টের মঞ্চ বানিয়েছিল, বলেন ঠিক কিনা? অথচ এই নেত্রী মমতাজ আপা, দেখেন আমার নেত্রী যখন দাদার দেশে চলে গেল, কত বড় স্বার্থপর, কত বড় বেঈমান, কত বড় নেমো খারাপ। ভারতে চলে যাওয়ার পরে এই মমতাজ একটাও তার পক্ষে গান গাইল না। আর আমরা দেখেন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী কারাগারে থাকার পরে আমরা তার মুক্তি চেয়ে গান গাইছি না গাই নাই? আমির হামজার নামে গান আছে না নাই?
আজহারির নামে গান আছে না নাই? সারা দেশে গাইলাম। আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি যেদিন শহীদ হয়ে গেলেন, কবর দেওয়ার জন্য পিরোজপুরে গিয়েছিলাম। এই হাত দুখানা দেখছেন, এই হাতে আল্লামা সাইদির কবর খনন করার সৌভাগ্য শুধু নয়, আল্লামা সাইদির লাশটা ধরে কবরে নামানোর তৌফিক আল্লাহ দিয়েছিলেন। ওগো আমার ভাইয়েরা, তিন তিনটা সন্তান কলিজার টুকরা, তাদেরকে কলিজার মধ্যে বুকের মধ্যে জড়িয়ে ধরে ওই দিন বারবার একটা কথাই বলেছিলাম, এই বাংলাদেশে, গোটা বাংলাদেশে আল্লামা সাইদির মুক্তি চেয়ে গান গাইলাম, আজকে থেকে আর মুক্তি চাওয়া গান গাওয়ার প্রয়োজন হবে না। হবে? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটি নামে সবাই যাকে চেনে, এক দুইজন নয় দেড় শতাধিক মানুষ জীবন দিল শুধু যারি প্রেমে। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। আল কোরআনের মধুর বাণী বলতো সুরে সুরে, নবীর বাণী পৌঁছে দিত বিশ্বটাতে ঘুরে। তার মুখের বয়ান শুনে হতো মুসলমান, বুকের সাথে বুক মিলিয়ে ধন্য কত প্রাণ। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে আবু জাহেলের কলিজা যেত জ্বলে। লাখো লোকের সমাগম হতো তার সে মাহফিলে, এসব দেখে বাতিলের জানি কলিজা যেত জ্বলে। সুরে সুরে তার কেটে যেত যে আধার মানিশা, পথহারারা খুঁজে পেত সঠিক পথের দিশা। সেই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, ওই মানুষের মুক্তি চেয়ে যেতাম আমি গান গেয়ে, সেই মানুষটি নাই দুনিয়ায় নাই। আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই রে, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই, আজ আর মুক্তি চাওয়ার নাই প্রয়োজন নাই গো, আজ আর আমার গানের নাই প্রয়োজন নাই। ঠিক না বে ঠিক?
আল্লামা সাইদি কারাগারে, আমরা তার মুক্তি চেয়ে শুধু গান গাই নাই। এই সাতক্ষীরার মাটি সাক্ষী, সাতক্ষীরার জমিন, সাতক্ষীরার আকাশ বাতাস সাক্ষী, আপন সহোদর ভাইও পর্যন্ত আল্লামা সাইদির ফাঁসির রায়ে যখন রাজপথে নেমেছে, গুলি করেছে, শহীদ হয়েছে, আপন ভাই শহীদ হয়েছে। আমার সাতক্ষীরায় সবচেয়ে বেশি মানুষ শহীদ হয়েছে, কোরআনের পাখির জন্য রাজপথে দাঁড়িয়েছে। আমরা আমাদের নেতার মুক্তির জন্য রাজপথে দাঁড়ালাম, জীবন দিলাম, মিছিল করলাম, মিটিং করলাম, গান গাইলাম। আর এই নেমো খারাপ মমতাজ সহ তাদের অনেক নেত্রীরা আছে, নেতারা আছে। নেত্রী যখন চলে গেছে রে, এই নেতাদের আর খবর পাওয়া যায় না। ঠিক না বে ঠিক? এরা নেমো খারাপ নাকি নেমো খারাপ না? আমি বলি তোমাদের আওয়ামী লীগ করার অধিকার নাই, আওয়ামী লীগ করলে আমরা করব, যারা নেমোখারামি করি না। আজকে যদি শেখ হাসিনা আমাদের জন্য গাড়ি দিতেন, বাড়ি দিতেন, টাকা দিতেন, পয়সা দিতেন, আজ যদি আমাদের জন্য ভাইয়েরা আমার ঠিক করে দিবেন, অসুবিধা নেই, আস্তে করে ঠিক হয়ে যাবে, আর ভালো হয়ে গেলে তো ভালো হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, কথাগুলো শুনতে হবে, কথাগুলো আমার আওয়ামী লীগের ভাইয়েরা মন খারাপ করবেন না। যারা 16টা বছর ধরে খাইলেন, সয়াবিনের তেল নিয়ে খাটের নিচেই ভরলেন, টাকাগুলো সুইজারল্যান্ডে রাখলেন, বাড়ি করলেন কানাডার বেগম পাড়ায়, সিঙ্গাপুরে যান চিকিৎসা হওয়ার জন্যে, থাইল্যান্ডে যান পিকনিক করার জন্যে, দুবাই আবুধাবিতে যান, বুর্জ খলিফায়, সেখানে ওই বড় অট্টালিকায় উঠে বিলাসী জীবন যাপন করেন, ছেলে পড়ান আমেরিকায়, মেয়ে পড়ান লন্ডনে। এত সুবিধা নেত্রী দিলে, আর নেত্রী যখন চলে গেল, ধানমন্ডি 32 নম্বরের বাড়িটা যখন ভাঙা হলো, কোন নেতা যেহেতু তোমরা রাজপথে এসে বাধা দিলে না, কোন নেতা রাজপথে এসে দাঁড়াও নাই, এই বাড়িটাই কত স্মৃতি বিজড়িত বাড়ি। আমার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত, শেখ হাসিনা, শেখ রেহেনা, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ ফজিলাতুন্নেসা, কত স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে ছারখার করে দিল। আর তোমাদের রাজপথে দেখা গেল না। চায়ের দোকানে বসে বিড়ি টানো আর বলো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, তোমাদের কিন্তু নুনু কেটে নেওয়া হবে। কথা কয় না, ঠিক না ঠিক? কারণ তোমরা বড় বড় কথা বলবা, আবার রাজপথে থাকবা না। আমি মমতাজ আপার শিখাই দিলাম, আপারে অন্তত তুমি এখন এই গানটা শোনাও, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি, ঠিক না বেঠে? তবে গান গাচ্ছে না তা না, গান গাচ্ছে গোপনে গাপানে, বলে ও আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারেতে খাইলাম ধরা, বিসিটাও তো পাইলাম না, আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেটে? এই গান, আরো একটা গান গিয়েছে কয়দিন আগে শুনলাম, ওই যে অপারেশন ডেভিল হান্ট শুরু হইল না, এর আগে তো ওই যে পোস্টার বিতরণ, পোস্টার বিতরণ, আরে বাবা গিসির যা কয়দিন ঠান্ডা মাথায় থাক, অমনি লিফলেট ধরাইতেছে না এইগুলো দিয়ে বেড়াও, ব্যাস বাড়ি ঘর দর ভাঙলো ভাঙলো, আবার আন্দোলন শুরু হয়ে গেল যে অপারেশন ডেভিল হান্ট। এই ধরে এইবার ধরা খেয়ে বলছে, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি প্রাণ সখী গো, আমার সাদা গায়ে কাদা লাগাই দিলি, ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি ওরে, ভুলাইয়া ভালাইয়া মরে লিফলেট ধরাইয়া দিলি ওরে, আমার এই সাদা মনে কাদা লাগাই দিলি ও হাসিনা, সাদা গায়ে কাদা লাগাই দিলি। ঠিক না বে ঠিক? কারণ যাদের গায়ে কাদা ছিল না, কাদা ছিল, ওরা তো সব 5 তারিখের আগে চলে গেছে। ঠিক না ভাই ঠিক? যা ভালো ছিল এরা ছিল বাড়ি বাইরে, ওদের আবার হাতে লিফলেট ধরাইয়া কাদা লাগাই দিয়েছে। কথা কয় না, ঠিক না বেঠে? কই গেল সেই সংসদ, মনে আসতো জানছি? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। ভাই মাইক তো ভালো ছিল, তা হঠাৎ আবার আমলিক করছে। হ্যাঁ না, ভালো থাকতে থাকতে হঠাৎ মানে ও টাটি করিস কিটা, কেমন লাগে শান্ত। এই ভালো ছিল না আগে, কেন দেখেন দিন কি কথা বোঝা যাচ্ছে? আমার কথাই তো আমি বুঝতে পারিনি, এ তো মনে আছে ওবায়দুল কাদের কথা বলছে। গান যে শোনাবো তো গানের তেজ মেরে দিলেন আপনারা।
হ্যাঁ, কি হবে? হ্যাঁ, কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? অনেকেই বলবেন হুজুর আপনার তো এনেছি কোরআনের কথা বলার জন্য, এমন গান কেন শুনান যেই গানে ওবায়দুল কাদের আছে, যেই গানে ইনু আছে, মেনন আছে, দীপুমণি আছে, আরাফাত আছে, ব্যারিস্টার সুমন আছে। দেখেন আমি এই গান কোরআনের আয়াতে খুঁজে পাইছি। আমার আল্লাহ সূরা সফ 2 এবং 3 নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আমার হুজুর এখানে আছে, আমি তো অত বড় হুজুর না, হুজুরের সাক্ষী রেখে বলতেছি। আল্লাহ বললেন, ওগো ইমানদারেরা শোনো, এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো, কাজে পরিণত করো না, এমন কথা বলো না। কথাটা কার? আল্লাহ বললেন, কাবুর মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আমার আল্লাহ বললেন, শুনে নাও, আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের, অত্যন্ত ঘৃণার, অত্যন্ত ক্রোধের, অত্যন্ত রাগের যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো না। দেখেন আমার ওবায়দুল কাদের কাকা বলল, পালাবো না। সে পালাইছে না পালাই নাই? তাহলে কোরআনে যদি এখন নাজিল হইতো তাইলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু না বলে বলতো ইয়া আইয়ুহাল্লাযিনা ওবায়দুল কাদের লিমা তাকুলুনা মা লা তাফালুন। এই ওবায়দুল কাদের এমন কথা বলবি না যে কাজ তুই করবি না। কথা কয় না। আসলে আমানু মানে কি? ওবায়দুল কাদেরের মতো ইমানদার আছে একটা? সবচেয়ে বড় ইমানদার এই বাংলাদেশে শেখ হাসিনা। কিডা? সকালবেলা উঠে আগে যায় নামাজ খোঁজে, তারপরে ফজরের নামাজ, তারপরে যেয়ে কুরআন পড়ে দিন শুরু করে। ঠিক না বে ঠিক? হ্যাঁ, ঠিক না বে ঠিক? ওই কয়জন কি হয়েছে ভাই আমার কলিজার টুকরারা, মনের মধ্যে কি কষ্ট লাগে বাবা? এই কথা বলতে চাই না, আমার জানজিরা ধরেছে যে এই কথা বলা লাগবে।
ওগের কথা না রাখলি তো হবে না, ঠিক না? মা বোনেরা পর্দার অন্তরান্তে অন্তরাল থেকে বলতেছে আমাদের কথা তো বলে না, মা বোনদের কথাও বলার দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা চিল্লায়ে বলেন কার? সবাই বলেন কার? সবার মুখে জবান আছে না নাই? ডান হাত উঁচু করে বলেন কার? আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখন আমাদের ঘরে ঘরে বিউটি পার্লার আছে না নাই? এই বিউটি পার্লার কে দিয়েছে?